সমাপ্তি কর। আছে।
শক্ত হবে এটা, দেখতেই পারতেছেন কাঁচাই খাওয়া শুরু।
খুব স্বাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আমার কাকা দেশে আসছে, কাকার সাথে ফার্স্ট ব্লগ। তো আজকে এই ব্লগে আমি আমাদের গ্রামটা কাকাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং আপনাদেরকে দেখাবো, আপনারা উপভোগ করুন। তো এভরিওয়ান দেখতেই পারতেছেন এটা হচ্ছে আমাদের চক। তো চকে নেমে গেছেন আমার কাকা, তো দেখতেই পারতেছেন।
আরে তাই এটা তো তিল গাছ না?
হ্যাঁ হ্যাঁ, তিল গাছ, তিল গাছ, ফুলগুলো কত সুন্দর দেখাচ্ছে, দেখতেই পারতেছেন এভরিওয়ান।
দেখো কত সুন্দর ফুল গাছ দেখো। অনেক সময় কিন্তু এর ভিতরে মৌমাছি থাকতো, মৌমাছি এইভাবে ধইরা ফুলটা ধরতাম, মৌমাছি গুলারে অনেক সুন্দর লাগতো।
হ্যাঁ হ্যাঁ, মৌমাছি থাকতো, অনেক মৌমাছি এই ফুলের ভিতরে প্রবেশ করে। এই ফুলের ভিতরে প্রবেশ করলে এভাবে ধরে নিতাম। তো দেখতেই পারতাছেন আমাদের গ্রামের চকটা কত সুন্দর দেখাচ্ছে। তো এভরিওয়ান দেখতেই পারতাছেন পুরো চক খালি, খালি বললেই চলে, শুধু ঘাস আর ঘাস। এখন পানির দিন আসতেছে, বর্ষাকাল আসতেছে, তো এখন কৃষকরা বিশ্রাম নিবে <laughs> 6 মাস। কাকা 6 মাস না নাকি? 6 মাস, 6 মাস অবসর। তো দেখতেই পারতাছেন চকে কয়েকটা গরু আছে এবং কৃষক বসে আছে। তো কাকা মন খুলে হাঁটতেছে, দেখতেই পারতাছেন। গ্রাম তো গ্রামই, গ্রামের চেয়ে দামি আর কিছু হয় না। হ্যাঁ, গ্রাম তো গ্রামই, গ্রামের মজা গ্রামে না আসলে আপনারা বুঝবেন না। কাকা দীর্ঘ 5 বছর পরে গ্রামে আসছে, তো উনি বুঝতেছে গ্রামটা কত ভালো লাগতেছে এবং গ্রামের এই বাতাস কত শান্তিকর, কত ভালো লাগতেছে কাকাই জানে। তো দেখতেই পারতেছেন এভরিওয়ান, আপনারা উপভোগ করুন ভিডিওটা। এখানে ধান লাগানো হবে, মালায়ারি ধান, এখানে পানির দিনে ধান লাগে আর কি। তো দেখতেই পারতেছেন এটা প্রস্তুত, ধান লাগাবে এখানে কৃষকরা। তো এভরিওয়ান আমরা হাঁটতেছি, এই যে দেখতে পারতেছেন কাকা হাঁটতেছে। এটা হচ্ছে জমি চাষ করা ট্রাক্টর। তো দেখতেই পারতেছেন কাকা একেবারে ওইখানে চলে গেছে,
ট্রাক্টর চালাইতে ট্রাক্টর
ট্রাক্টর নাকি চালাবে, দেখতেই পারতেছেন আপনারা।
ট্রাক্টর তো বহুত পারি।
কাকা হ্যান্ডেলটা তো স্টার্ট দিতে হইব কাকা, শুধু চালাইলেই তো না, স্টার চালাইলেই।
আরে স্টার চালাই চালাম আমি, স্টার চালাইতে
দেখতেই পারতেছেন আপনারা।
ট্রাক্টরের মধ্যে সাইজ সিল লেগেছে। আরে
হ্যাঁ হ্যাঁ, কাকা খুব এনজয় করতেছে, দীর্ঘ 5 বছর পর গ্রামে আসছে এবং গ্রামটা খুব সুন্দর করে এনজয় করতেছে।
একেবারে।
তো আপনারা দেখতেই পারতেছেন আমাদের গ্রামের চকটা কত সুন্দর দেখাচ্ছে। কাকা ওই সড়কটাতে যাব আমরা সামনে, তো আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিউ দেখাবো ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে। ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনারা যদি গ্রামকে ভালোবাসেন অবশ্যই আমাদের ভিডিওটা উপভোগ করবেন।
আপনারা গ্রামে না আপনারা যারা শহরে থাকেন এবং প্রবাসে থাকেন, গ্রামে না আসলে গ্রামের এই শান্তিটা খুঁজে পাবেন না শহরে। তো আপনারা দেখতেই পারতেছেন আমাদের এই গ্রামটা কত সুন্দর।
তারপরে এদিকে এদিকে দেখে তা।
এই যে এগুলা হচ্ছে ভেন্ডি, আমাদের দেশের ভাষায় এগুলাকে ভেন্ডি বলা হয়।
হ্যাঁ, এগুলো কিন্তু আমরা খাইতাম, কাঁচাও খাইতে পারতাম।
এগুলা কাঁচাই খাওয়া যেত কাকা, এটা মনে হয় অনেক শক্ত হবে। এটা দেখতেই পারতেছেন কাঁচাই খাওয়া শুরু করে দিছে।
কাঁচা খুব স্বাদ।
কাকা আমি একটু ট্রাই করে দেখতে পারি? তো আমি একটু দেখতেছি, না না এটা শক্ত।
ঘর থেকে বাং ঘর থেকে
তো আমি একটু ট্রাই করে দেখবো ইনশাল্লাহ। ক্ষেতরা আমার জ্যাঠার খেতি, সমস্যা নাই, ভাইবেন না আবার চুরি করতেছি। তো এভরিওয়ান আসলে সেই স্বাদ ভালো লাগতেছে। ভেন্ডি যে কাঁচা এত মজা আমি আগে জানতাম না, আসলে সেই। তো এভরিওয়ান আমরা সড়কে উঠতেছি, দেখতেই পারতেছেন সড়কটা তো আরো বেশি সুন্দর, কি বলবো আপনাদেরকে। তো এখানে এখানে একটা আছে বাঁশ ঝাড়। তো আমরা সড়কে উঠতেছি, আপনারা ভিডিওটি উপভোগ করুন। তো এভরিওয়ান আমরা সড়কে উঠে গেছি, দেখতেই পারতেছেন। তো এখানে আবার দেখা হয়ে গেল খোকা মামার সাথে, দেখতেই পারতেছেন উনি তো কি বলবো অল টাইম পিনিকে। তো ইকবাল কাকার সাথে আমার ফার্স্ট ব্লগ, আপনারা অবশ্যই আমি আশা করছি এই ব্লগটিতে ভালো কিছু ভালো সাপোর্ট পাবো।
এদিকটা পানি পড়ছে গা।
তো দেখতেই পারতেছেন এখান দিয়ে পানি চলে আসছে, এ পুরো চকি ডুবে গেছে। তো দেখতেছেন কাকা গোসল করবেন এখানে?
একদিন গোসল করতে হবে।
গোসল করতে হইব। এখানে কুড় আছে, মামা প্রশিক্ষণ দিচ্ছে, মামা কিছু বলেন।
আমরা তো গত বছর আসলাম তো, সেজন্য বন্ধুরা ইয়া দিতে হয় আর কি।
তো এভরিওয়ান দেখতেই পারতাছেন এখানে সবাই, এখানে অতিরিক্ত বাতাস থাকে তাই সবাই চলে আসে এখানে। হাবিব সরকার কিছু বলো।
গম খাইবা? গম খাইতেছি, খাইবা না আসলে দাও হইতে।
এই গম কি চুরি গম নাকি?
চুরির গম।
সব ভাই রাস্তা যাইতেছি, গাছটা ভাঙ্গা পড়েছে, দাদাটা ভাঙ্গিয়া লইছি, কি জানছি।
এই গাছটি তো মনে হয়, এই গাছটি মনে করেন আইডি লাগা রাখছিলাম।
তো এভরিওয়ান আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ইকবাল ব্লগ পেজটিকে ফলো করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাই।